আমরা খাবার অর্ডার দিয়েছিলাম, এখন খাবার এসে পড়েছে। অনেক সুস্বাদু, অনেক সুঘ্রাণ আসছে, লোভ সামলাইতে পারতেছি না, এখন খাবো, দেখবো খাবারটা কেমন হয়েছে। দেখতে থাকুন আপনারা। দেখি একটু। ও অনেক সফট, গোসগুলো অনেক সফট। দেখি। হুম, ইয়ামি, অনেক সুন্দর,
মজা মজা, হ্যাঁ অনেক খাবার সুস্বাদু, সেই মজা, চুপ হয়ে ওঠে,
সেই সুস্বাদু। যদিও টাকা একটু বেশি হয়ে থাকে, তবুও মানটা অনেক ভালো। মানুষ বলে টাকা বেশি কেন, এখানে বড় বড় এসি লাগাই রাখছে, সুন্দর গেট, সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ। আপনি এখানে আসলে তো একটু বেশি হইতেই হবে, ঠিক আছে? বলে না যে যেমন গুড় তেমন মিষ্টি, গুড় একটু বেশি, একটু টেস্ট বেশি। অবশ্যই আসবেন, খেয়ে যাবেন, ঠিক আছে? কেমন লাগে? হুম,
সেই মজা। হ্যাঁ দুই লোক দেখেন কত কতক্ষণ পর পর সাইড লোক দেখেন, ঠিক আছে, শ্মশানে মুখা নাই আমার কথা বলছি।
ও সেই অনেক গরম,
উনি আর কি দিব খান, হ্যাঁ বিসমিল্লাহ করে খান, ওই তো যে দিব না খা।
অনেক গরম হয়েছে, আমার হাতে গরম সহ্য হয় না। সেই মজা, মনে হয় সব বিক্রি করে এখানে শুধু খাই।
স্প্রাইট অনেক মজা লাগলো, খাওয়ার সাথে একটু স্প্রাইট খেলাম। দেখেন কত সৌন্দর্য, এই যে একটু লেবু ধরাই দিয়েছি সৌন্দর্য করার জন্য। কি চান আপনারা এর সাথে, কি চান? সবই সম্ভব, শুধু চলে আসবেন, না আসলে খেতে পারবেন না। বাঁচতে হলে খেতে হবে, সৌন্দর্য দেখতে হলে দারুচিনিতে আসতে হবে।